হেলাল উদ্দিন মিলন তিনি লিখেছেন, স্যার একজন বীমা কর্মীকে দৈনিক কত ঘন্টা কাজ করা উচিত বলে আপনি মনে করেন? স্যার এই বিষয়ে যদি কিছু বলতেন।
ধন্যবাদ। আমি বলবো একজন বীমা কর্মী যদি ঘন্টা না হিসাব করে কত মিনিট কাজ করতে হবে, এটা আরো ভালো হবে। কারণ চব্বিশ ঘন্টায় একদিন, এর মধ্যে দিন আছে, রাত আছে। আমরা সময়কে ভাগ করতে পারি এই চব্বিশ ঘন্টাকে আট আট আট। আমি জানি না এই প্রশ্নটা আগেও এসেছিল কিনা বা আমি উত্তর দেওয়ার সুযোগ পেয়েছিলাম কিনা। তো আমরা বলি যে অন্য সব কাজই সাধারণত আট ঘন্টা, বীমা কর্মীকে তার চাইতে একটু বেশি কাজ করতে হবে। আমরা বলতে পারি আট থেকে নয় ঘন্টা। এখন ঘন্টা দিয়ে যদি ভাগ করি, মানে ঘন্টাকে যদি মিনিটে রূপান্তর করি, তাহলে আট ঘন্টায় আসে চারশো আশি মিনিট, আর ষাট ঘন্টায় আসে পাঁচশো চল্লিশ মিনিট। তো এই চারশো আশি আর পাঁচশো চল্লিশকে আমরা গড় করলে একটা বেজোড় সংখ্যা আসবে। আমরা ধরে নিতে পারি কম বেশি পাঁচশো মিনিট আপনাকে কাজ করতে হবে, মানে আট ঘন্টা থেকে নয় ঘন্টা, এটা মিনিমাম। আপনি এর চাইতে বেশি করলে অবশ্যই ফল হবে, কিন্তু একটা ব্যালেন্স থাকা উচিত। কারণ এই বাকি সময়ের মধ্যে আট ঘন্টা ডাক্তাররা বলেন আপনাকে ঘুমাতে হবে, সেখানেও আপনি সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন, এরকম একটা করা যেতে পারে, একেবারে হুবহু না বলে। আর ঠিক এমনি সাত ঘন্টা আট ঘন্টা ঘুমের, আট থেকে নয় ঘন্টা আমার কাজের, এবং এর পরের বাকির ঘন্টা আপনাকে অন্যান্য কাজ করতে হয়, ঘর, সংসার, পরিবার, আত্মীয় স্বজন, সমাজসেবামূলক কাজ, নানাভাবে। তাহলে সময় কিন্তু খুব বেশি না কাজ করার জন্য আট ঘন্টা কাজ নয় ঘন্টা করতে হবে। কিন্তু কাজটা আমরা কি কাজ করব এটা হচ্ছে বড় ইম্পর্টেন্ট। সময়ের চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই আট ঘন্টায় বা পাঁচশো মিনিটে বা চারশো আশি মিনিটে আমি কতটা কাজ করব, এটা তো সময় বলে দিচ্ছি, কিন্তু কি কাজ করব এটা না জানলে ওই সময় নষ্টটা হবে বেশি, কাজের ফলাফল হবে কম। তো আমরা প্রথমে মনে করি যে একজন বীমা কর্মীর প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে একটা কাজ করার পরিকল্পনা করা। আপনি কি করবেন আজকে কিংবা আগামীকাল, এই সুন্দর পরিকল্পনা যদি হয় তাহলে সুন্দরভাবে কাজ করা যাবে এবং সুন্দর সুফল আসবে কাজের পরিণতিতে।
তাহলে কাজের পরিকল্পনা করার জন্য অন্তত আপনি পনেরো থেকে বিশ মিনিট বা বিশ থেকে পঁচিশ মিনিট সময় ব্যয় করবেন। কারণ কাজ আপনাকে করতে হবে, কি কাজ করবেন, কখন করবেন ইত্যাদি আপনাকে একটা ছক পরিকল্পনা করতে হবে। এই পরিকল্পনার জন্য আপনাকে পনেরো থেকে বিশ বা বিশ থেকে পঁচিশ মিনিট সময় ব্যয় করতে হবে পরিকল্পনার জন্য। আমরা অধিকাংশ ক্ষেত্রেই তাড়াহুড়া করে নাস্তা খেয়ে ফিটফাট হয়ে কোনো পরিকল্পনা ছাড়াই বেরিয়ে পড়ি। মনে করি যে মাথার মধ্যে সব পরিকল্পনা আছে, রাস্তায় যেতে যেতে পরিকল্পনা করে ফেলব। না, এটা একটু সময় দিতে হবে পরিকল্পনা করার জন্য। কাগজ কলম নিয়ে বসতে হবে। আপনি সারাটা দিনের একটা পরিকল্পনা করতে পারবেন। সপ্তাহান্তে সপ্তাহের একটা পরিকল্পনা করবেন, মাসান্তে মাসের একটা পরিকল্পনা করবেন। এই পরিকল্পনার জন্য যদি আপনি বিশ থেকে পঁচিশ মিনিট ব্যয় করেন, তাহলে আপনার জন্য থাকবে পাঁচশো মিনিট যদি কাজ করতে চান আর চারশো আশি মিনিট। একেবারে নিখুঁত মিনিটের হিসাবে আপনাকে কাজ করতে হবে। প্রথম যে কাজটা আমাদের করতে হয় বীমা কর্মীদের, সেটা হচ্ছে সম্পর্ক সৃষ্টি করা, মানুষের সাথে, নতুন মানুষের সাথে সম্পর্ক সৃষ্টি করতে হবে। তো আপনি বাসায় রাস্তায় দাঁড়ালেন বা ঘর থেকে বেরিয়েই বললেন যে ভাই আমি বীমা কর্মী আছি, আপনাদের সঙ্গে একটু সম্পর্ক করতে চাই, আসেন আমরা একটু কথা বলি। এভাবে তো হবে না। আবার হকাররা যেমন, বানর খেলোয়াড়রা যেমন ডুগডুগি বাজায় লোক জোগাড় করে, হকাররা যেমন বক্তৃতা দেয়, তাই না? রেলগাড়িতে যেমন তানসেন তানসেন তানসেন, এইগুলি নয় সেগুলি নয়, তানসেনগুলি, তো এরকম গুলি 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 ছুটে গেলেন আর সবাই আপনার দিকে তাকালো যে কোথায় গুলি, বলে না এই গুলি নয়, এটা হচ্ছে তানসেন গুলি, এটা একটা বড়ি খেলে আপনার একশো রকম ওষুধ ভালো হবে। এভাবেও আপনি সম্পর্ক সৃষ্টি করেন, অন্যরা করে। বীমা কর্মীরা সম্পর্ক সৃষ্টি করবে মানুষের সাথে যোগাযোগ করে, সেটা টেলিফোনে হতে পারে, এস এম এস এ হতে পারে। এবং এইটার জন্য আপনাকে মিনিমাম আট ঘন্টার মধ্যে, নয় ঘন্টার মধ্যে অন্তত দুই ঘন্টা সময় আপনাকে দিতে হবে সম্পর্ক সৃষ্টি করার জন্য। যার সঙ্গে আগে কখনো পরিচয় হয়নি, দেখা হয়নি, তার জন্য আপনি সম্পর্ক যত বেশি সৃষ্টি করবেন আপনার সম্ভাব্য গ্রাহক তত বেশি হবে। অতএব এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। পরিকল্পনাটা বলছিলাম যে পরিকল্পনাহীনভাবে চললে আমাদের সময়ের সীমাবদ্ধতার মধ্যে আমরা কাজটা করতে পারবো না। তাহলে নতুন সম্পর্ক সৃষ্টি করার জন্য একশো বিশ মিনিট আপনি সময় দেন, দুই ঘন্টা সময় দেন। আর যাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন তাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য আরো দুই ঘন্টা সময় দেন।
এরপরে আপনি সাক্ষাৎকার গ্রহণ করবেন, সম্পর্ক সৃষ্টি করলেন, সম্পর্কের উন্নয়ন করলেন, দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা কিন্তু ব্যয় হয়ে গেল। এখন হচ্ছে সরাসরি আলোচনা করা, কথা বলা, সাক্ষাৎকার করা, ইন্টারভিউ। ইন্টারভিউ এখন যদি নিতে চান, আপনি সময়টাকে ভাগ করবেন তো মিনিট দিয়ে। তো তার আগে আপনি কতজনের ইন্টারভিউ আজকে নেবেন, কতজনের সঙ্গে সাক্ষাৎ করবেন, এবং এই সাক্ষাৎকারে এমনভাবে করতে চাইবেন যেন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেই বিশ মিনিট সময় লেগে যায়। এই জন্য সময় এবং সাক্ষাৎকারের সময় মিলে আমাদের কমপক্ষে আড়াই থেকে তিন ঘন্টা ব্যয় করতে হবে সাক্ষাৎকারের। দুই থেকে তিন ঘন্টা সাক্ষাৎকারের সঙ্গে ব্যয় না করলে আপনি যদি পাঁচজন করেন তাহলে কিন্তু কি হচ্ছে, যদি পাঁচজনের সঙ্গে করতে চান তিন ঘন্টায় আপনি আধা মিনিট আধা ঘন্টার বেশি সময় দিতে পারছেন না, কারণ পথের একটা মাপ আছে, সেখানে সময় দিতে হবে। আপনি দেখেন এর মধ্যে কিন্তু প্রায় সাড়ে চার ঘন্টা সময় চলে গেছে। এখন আছে কম সময়। সারাদিনে জনসঙ্গে আপনি জনসংযোগ করলেন, সম্পর্ক সৃষ্টি করলেন, যাদের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হয়েছে তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করবার জন্য আবার ফলো আপ করছেন, কথা বলছেন, আবার সাক্ষাৎকার করছেন প্রয়োজন হলে, বা টেলিফোনে সেরে নিচ্ছেন। বাট সম্পর্কটা উন্নয়ন করতে হবে ক্রমাগতভাবে, সাক্ষাৎকার করতে হবে আড়াই থেকে তিন ঘন্টা। এবং এরপরে আপনার অন্যান্য যে কাজ আছে এর মধ্যে যদি করেন তাহলে এই সময়টুকু আরো পরে নিতে হবে, বিকালে নিয়ে যেতে হবে। আমি যখন মিনিটগুলো বলছি তখন কিন্তু পরপর নয়, গোটা চব্বিশ ঘন্টার মধ্যে এর মধ্যে আপনি কখন খাবার খাবার খাবেন, কখন বাসায় যাবেন, কখন বন্ধুদের সঙ্গে কথা বলবেন, এটা আপনাকে বিশ থেকে তিরিশ মিনিট আপনার আত্মসমালোচনা করতে হবে সারাদিনের কাজের। কখন করবেন এটা? সাধারণত এটা আমরা যখন ঘুমোতে যাই বা এশার নামাজ পড়ি, তারপরে ঘুমানোর আগে সাধারণত আমরা এই আত্মসমালোচনার কাজটা করব। আর এর আগে কিন্তু আমাদের আর একটা কাজ করতে হবে, আমরা যেহেতু দলবদ্ধভাবে বীমা বিক্রি করি, সেটা হচ্ছে যে যোগাযোগ, কর্মী যোগাযোগ। কর্মী মানে আপনার অধস্তন কর্মী হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা হতে পারে। তাহলে এদের সঙ্গে আপনার একটা যোগাযোগ রাখতে হবে, কারণ তাদের কাছ থেকে আপনি একটা গাইডলাইন পাবেন, নির্দেশিকা পাবেন, পরামর্শ পাবেন। এখানেও কিন্তু আপনাকে অন্তত তিরিশ মিনিট সময় ব্যয় করতে হবে, প্রয়োজন হলে ষাট মিনিট সময় ব্যয় করতে হবে।
তাহলে কত ঘন্টা কাজ করব এটা বের করা খুব কঠিন না, কারণ ঘুমোতে আট ঘন্টা হবেই, এরপরে বিশ্রাম আছে, খাওয়া দাওয়া আছে, গাল গল্প আছে, তাই না? আপনি সংসার বিভাগী হয়ে ষোলো ঘন্টা বিমা বিক্রি করবেন, তাহলে তার সংসারই টিকবে না, যে সংসারের জন্য আপনি আয় করতে চাচ্ছেন। অতএব ঘর সংসার করে ঘুমিয়ে ডাক্তারের পরামর্শ মতো সময় ব্যয় করে আপনি মিনিমাম আট থেকে নয় ঘন্টা কাজ করবেন। যখন এখানে বেশি করবেন তখন অন্য জায়গা থেকে আপনাকে কমাতে হবে, যদি সম্ভব হয়। আমি কাউকে কোথাও থেকে কারো ভাগ থেকে টাইম টেনে নিতে সাধারণভাবে কর্মীদেরকে পরামর্শ দেই না, যার যা প্রাপ্য তাকে সেটা দিতে হবে। তাহলে আমরা সময় যদি আট ঘন্টা করি, নয় ঘন্টা করি, এই নয় ঘন্টা কাজটাকে অন্তত পাঁচটা ধাপে আমরা মিনিটগুলো ঠিক করে নেব। কোন কাজটা বিশ মিনিট থেকে তিরিশ মিনিট, কোন কাজটা এক ঘন্টা থেকে দুই ঘন্টা, কোন কাজটা দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা, কোন কাজটা আড়াই থেকে তিন ঘন্টা, আবার কর্মী যোগাযোগের জন্য কত মিনিট, তারপরে আত্মসমালোচনা করার জন্য কত মিনিট। এই আত্মসমালোচনার প্রক্রিয়াটা আবার আমাদেরকে শিখতে হবে, সেটা আজকে আর আলোচনা করব না। আত্মসমালোচনা করার সময় আমরা কোন কোন বিষয়গুলোকে সামনে নিয়ে আসব, কেন নিয়ে আসব, কি প্রশ্ন নিজের কাছে করব, কি উত্তর কিভাবে নেব, এই আত্মসমালোচনা করার সময় আবার কিছু যদি লিখতে হয় সেটা লিখতে হবে। এটার জন্য কিন্তু পাঁচ মিনিট সময় দিলে হবে না, দশ মিনিট দিলে হবে না। আমি মনে করি এখানেও বিশ থেকে তিরিশ মিনিট সময় আপনার দরকার, ঠিক যেমন দরকার পরিকল্পনার জন্য বিশ থেকে তিরিশ মিনিট সময় বা পনেরো থেকে বিশ মিনিট সময়। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হলে সময়ের পরিকল্পনা করতে হবে এবং সারা দিনের কাজের একটা পর্যালোচনা করতে হবে, আবার নতুন করে পরিকল্পনা করতে হবে। এইভাবেই আমাদের চক্রাকারে চব্বিশ ঘন্টা বেরিয়ে যাবে।